ঘোড়াঘাটে বোনাস বৈষম্যের জন্য কর্মচারীদের মানববন্ধন। ইমরান প্রধান, ঘোড়াঘাট, দিনাজপুর প্রতিনিধি।
মাদ্রাসার সকল কর্মচারীবৃন্দ আজ মানববন্ধনে একত্রিত হয়েছি, কারণ আমরা বৈষম্যের শিকার।
সারা দেশের ন্যায় স্কুল এবং মাদ্রাসা কর্মচারীদের বোনাসের যে বৈষম্য তৈরি হয়েছে তার বিরুদ্ধে মানববন্ধন করেছেন দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার রামেশ্বরপুর দারুল হুদা ফাজিল মাদ্রাসার কর্মচারীরা। বৃহস্পতিবার 29শে মে ঘোড়াঘাটের রামেশ্বরপুর দারুল হুদা ফাজিল মাদ্রাসার মূল গেটে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মচারীরা কালো ব্যাজ পরিহিত অবস্থায় এই কর্মসূচিতে অংশগ্রহণ করে তাদের দাবি জানায়। এ মানববন্ধন কর্মসূচিতে বক্তারা অভিযোগ করেন যে বোনাসের ক্ষেত্রে শিক্ষকদের মূল্যায়ন করা হলেও কর্মচারীদের এখানে উপেক্ষা করা হয়েছে। কর্মচারীদের বোনাস বাড়ার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, এতে তারা বৈষম্যের শিকার হচ্ছে। রামেশ্বরপুর মাদ্রাসার অফিস সহকারী রেজানা পারভিন বলেন, সারা দেশে যে বোনাস বৈষম্যের জন্য কর্মবিরতি চলছে তা সমর্থনে আমাদের আজকের এ মানববন্ধন। আমরা আজকে সকল কর্মচারী একত্রিত হয়েছি কারণ আমরা কর্মচারীরা বৈষম্যের শিকার। সারা দেশে সকল শিক্ষকদের 25% বোনাস বৃদ্ধি করা হলো, কিন্তু কর্মচারীদের কথা কেউ বলল না। কর্মচারীদের মধ্যে এসএসসি, এইচএসসি এবং মাস্টার্স পাশেরও আছে। আমরা কর্মচারীরা অনেক পরিশ্রম করে যাই, কিন্তু আমরা সেই মর্যাদা পাই না। আমরা জোর দাবি জানাচ্ছি আমাদের কর্মচারীদের এই বৈষম্য দূর করতে হবে। রামেশ্বরপুর মাদ্রাসা চতুর্থ গ্রেডের কর্মচারী আরিফ বলেন, সারা দেশের মাদ্রাসা, স্কুল এবং কলেজের কর্মচারীদের দাবি ছিল বোনাস শতভাগ করার, কিন্তু সেটা না করে শুধু শিক্ষকদের বোনাস 25% করা হলো, কর্মচারীদের জন্য কিছু করা হলো না। যে কর্মকর্তারা শিক্ষক এবং কর্মচারীদের মধ্যে এই বৈষম্য সৃষ্টি করলো, তারা কি এই সরকারের ভালো চায়? তারা শিক্ষক এবং কর্মচারীর মধ্যে দূরত্ব তৈরি করে আবারও বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। তিনি আরো বলেন, যারা এই কমিটির হয়ে শুধু শিক্ষকদের বোনাসের প্রস্তাব দিয়েছে তারা স্বৈরাচারের দোসর এবং ভুয়া। আমরা আমাদের এই দাবি প্রধান উপদেষ্টা সহ সকল রাজনৈতিক দলগুলোকে জানাই। আমাদের দাবির ন্যায্য অধিকার চাই। এই মানববন্ধনে রামেশ্বরপুর দারুল হুদা ফাজিল মাদ্রাসার সকল কর্মচারী এবং শিক্ষক সহ ছাত্রছাত্রীরাও উপস্থিত ছিলেন।
স্যারেরা এই বৈষম্য সৃষ্টি করলো, তারা কি এই সরকারের ভালো চায়? এনারা এই সার্চ কমিটি এবং এই বাস্তবায়ন কমিটিতে যারা এই প্রস্তাবটা দিছে তাদেরকে আমরা ধিক্কার জানাই এবং তারা ভুয়া, তারা আওয়ামী লীগের দোসর এবং স্বৈরাচারের দোসর। এদের জন্যই সরকারেরা স্বৈরাচার হয়, কিন্তু সেই লোকগুলোকে আবার চেয়ারে বসে রেখে আমাদের বৈষম্য কেন করা হয়?
সামনে রেখে জমজমাট হয়ে উঠেছে রাঙামাটির।